একদম সব ফাঁকা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। যে পানের বচকা নিয়েছি, পান খাচ্ছি, লোকজন চলে গেছে সব, আমরা সব জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে নিয়ে যাবো।
পান খাবে বলছে। হ্যাঁ, এই তো দর্শক বন্ধুরা অপেক্ষা করছে। টাটা বলে দিন, টাটা।
লজ থেকে আমরা চলে এলাম, চেঞ্জ চেঞ্জ করে মেয়ের বাড়িতে এসে আছি।
হুম
এবার আমরাও বেরিয়ে পড়বো।
হুম
বেশ সাজুগুজু করে বেশ সুন্দর আজকে দিনটা কাটলো বলো, বেশ দিনটা কাটলো, চাটাও খাওয়া গেছে।
হ্যাঁ, হুম
আর সব একের পর এক আসছে, আমরাও এসে গেছি, চেঞ্জ করলাম।
হুম
আর এবার আমাদেরকেও রওনা দিতে হবে, কিছু মানুষ রওনা দিল, আমরাও রওনা দেবো, একটু বসে আছি এই আর কি।
হুম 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 তাই তো।
সঙ্গে থাকুন, অনেক কিছু আবার দেখতে পাবেন।
হুম আমরা যথারীতি
চলুন, ভালো।
ঠিক আছে, ঠিক আছে।
রওনা দিয়ে দিয়েছি, এবার বাড়ি ফেরার পালা। সবাই আছে, সবাই ক্লান্ত, যারা সব উঠেছিলাম সবাই ক্লান্ত, সবাই চুপচাপ বসে আছে।
সবাই ক্লান্ত, সবাই ক্লান্ত, যা হইচই করেছি, সবাই ক্লান্ত এখন। হ্যাঁ,
আমাদের এখন রিটার্ন জার্নি।
আমি হাতটা নাড়তে পারছি না, এত ক্লান্ত।
হ্যাঁ, শুধু আমাদের চাঙ্গা আছে সাবু, ও যথারীতি সকালেও যা ছিল এখনো তাই আছে।
হ্যাঁ,
আমরা সব ক্লান্ত।
ও কুম্ভ মেলায় স্নান করেছে, এত সতেজ, এত স্ট্রং হয়ে গেছে, প্রচুর পুণ্য করেছে স্নান।
হ্যাঁ, প্রচুর পুণ্য করেছে। হ্যাঁ
কুম্ভ মেলাতে গিয়ে সাই চান করে এসেছে, সাই স্নান করে এসেছে।
হ্যাঁ, তাই স্নান করে এসছি।
হ্যাঁ, যার জন্য আরো বেশি সতেজ হয়ে গেছে।
আমরা দেখি রাস্তার মধ্যে আরো কিছু দেখাতে পারি কিনা।
প্রচুর অক্সিজেন কেউ এই আমরা করেছি ছোটবেলায়, হাতি পেছনে পেছনে দৌড়াতো, হাতি পায়ে হাতে দৌড়
হাতি না। ওই হ্যাঁ, আবার হাতির উইকেট গুলো তো ইয়ে
বলে দেবে তখন হাতিগুলো এরকম বদমাশ থাকে না।
না, ধান খেতে তারপরে
হ্যাঁ, এই সময় ওরা ধানের সময় চলে আসে।
এইরকম সন্ধেবেলায় হাতিগুলো বেড়ায়। এখন যেরকম রাস্তাঘাট দেখছো, এইরকম অন্ধকার, আধো আলো আলো,
আর এখন
না না, এখন আর হাতিগুলো এখন
আধো আধো অন্ধকার, ওরা বেরিয়ে যাবে।
হাতি আছে, হাতি নাই।
সে
বললাম
হ্যাঁ,
তাই তো সারা জীবন।
না, এই যে কালকে কি হবে তাও ঠিক আছে। একবার 1000 করে হবে খোঁজ করবো দেখি তো করিনি আমি তো একবার মোটামুটি একটা মানে বল খেলা আজকে তো হয়ে যাবে পঞ্চায়েত থেকে। তাহলে আমি কাউকে বলবো যে স্থানীয় অনুষ্ঠান হলে আমরা ছুটি পাই, স্থানীয় অনুষ্ঠান হলে আমরা কিন্তু ছুটি পাই। এসব আমি আজকে জানালাম।
হ্যাঁ,
এই মাত্র গাড়ি থেকে নামলাম, এই মাত্র ব্যাক করে আর এবারে বাড়ি ঢুকলাম, খুব আনন্দ করলাম। নাতির জন্মদিন উপলক্ষে একটা অনুষ্ঠান ছিল, সেটা সবকিছু ভিডিওতে দেখবেন।
মুখে ভাতে।
হ্যাঁ, মুখে ভাতে, জন্মদিন না, মুখে ভাতে, মুখে ভাতে অনুষ্ঠান ছিল, সবাই এসেছিলো, খুব ভালো লাগলো।
হুম হুম
আর নাতিরও মন খারাপ, আমাদেরও মন খারাপ, দু নাতি। ভালো লাগবে আপনাদের ভিডিওগুলো সব ছাড়বো, দেখবেন, ভালো লাগলে সব লাইক কমেন্টস করবেন। এখন তাহলে এবারে সব ফ্রেশ হই, সব রকমই দেখতে পাবেন।
তুমি তো লং ভিডিও শর্ট ভিডিও দুটো রকমই ছাড়বে। হুম
হ্যাঁ, সব রকমই দেখতে পাবেন।
হুম
ঠিক আছে, আর বেশি ভালো লাগছে না কেন, খুব খুব ক্লান্ত লাগছে, সারাটা দিন তো ওই ওই করে কেটেছে, আজকে এখন আর ভালো লাগছে না।
তুমি তো নাতির মুখে ভাতে খুব সেজেছো দেখছি, ফুল টুল নিয়ে, মালা টালা নিয়ে।
হ্যাঁ, সাজবো না, হ্যাঁ, তাও তো গাড়িতে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল, ঝিমিয়ে পড়েছিল সবাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, যাই হোক, সঙ্গে থাকুন, সব কিছু পরপর দেখতে পাবেন। এখন রাখছি, নমস্কার, ধন্যবাদ।